আচ্ছা, একটা প্রশ্ন করি, আপনি কি নতুন ব্যবসা শুরু করতে চান? আপনি কি চাচ্ছেন যে আপনি উদ্যোক্তা হবেন? অনেক উদ্যোক্তাই আছেন, তাদেরকে দেখে মনে ইচ্ছা জাগে যে আমিও উদ্যোক্তা যদি হতে পারতাম। আপনি যদি উদ্যোক্তা হতে চান তাহলে আপনার জন্য একটা সহজ সমাধান নিয়ে আসছে SkyBuy। অনেকে জিজ্ঞেস করতে পারেন যে SkyBuy জিনিসটা কি? SkyBuy হচ্ছে আপনি ঘরে বসে চায়নায় উৎপাদিত বি টু বি পণ্য যদি সোর্সিং করতে চান তাহলে SkyBuy আপনাকে সহযোগিতা করতে পারে। এক্ষেত্রে সেটা যে কোনো ধরনের পণ্য হতে পারে, ইলেকট্রনিক গ্যাজেটস হতে পারে কিংবা মেশিনারিজ হতে পারে, এছাড়াও জামা, জুতা, কসমেটিক্স, ব্যাগ, যে কোনো ধরনের আইটেম যেগুলো চায়নায় উৎপাদিত হচ্ছে আপনি স্কাইবাইয়ের মাধ্যমে কিন্তু সোর্সিং করতে পারছেন। এবং এক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার যে আপনি আপনার ব্যবসা শুরু করতে পারছেন এবং আমাদের ধর্ম মতে, ইসলাম ধর্ম মতে যে কোনো ব্যবসায়ী কিন্তু হালাল। সো সেই জায়গাটাতে আপনি চাইলে কিন্তু চায়না উৎপাদিত এই পণ্যগুলো স্কাইবাইয়ের মাধ্যমে আপনার শিপমেন্টের জন্য, সোর্সিংয়ের জন্য একটা চমৎকার সলিউশন হতে পারছে। এখন আপনি এটাও জানতে চাইতে পারেন যে আপনি আসলে কিভাবে স্কাইবাইয়ের পণ্যগুলো পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে ওয়েব অ্যাড্রেসটাও আপনারা দেখতে পাচ্ছেন Sky Buy B D dot com. এছাড়াও SkyBuy বিডির অ্যাপ রয়েছে। আর কেউ যদি সরাসরি স্কাইবাইয়ের ওয়্যার হাউস দেখতে চান সেক্ষেত্রে কিন্তু স্ক্রলে আমি দেখাচ্ছি সেই ঠিকানাটা, সেই ঠিকানাটায় এসেও কিন্তু আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। আপনার অনেক বড় সমস্যার ছোট সমাধান হতে পারে SkyBuy।